আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আজব এক লাকড়ির চুলা, যেটা নাকি ধোঁয়া কালিবিহীন পরিবেশ বান্ধব এক লাকড়ির চুলা। গ্যাসের চাইতে অর্ধেক খরচে রান্না হয়ে যাবে আপনার সারা মাস। তো এই চুলা সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আমাদের সাথে বরাবরের মতো আছে আদনান ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক সবাই কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
আজকে হ্যাঁ ভাই একটু নোট দিয়ে নেই, গ্যাসের থেকে অর্ধেক খরচ না, গ্যাসের থেকে প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কম খরচে কিন্তু আমাদের এই চুলায় রান্না হয়ে যাবে। আমাদের এই চুলাটাকে ম্যাজিক চুলা বলা হয়, অনেকে জাদুর চুলা বলে।
আচ্ছা, যেহেতু
এর একমাত্র কারণ হচ্ছে যে এই চুলাটিতে আপনার হচ্ছে অনেক বেশি সাশ্রয়ী, অনেক বেশি সাশ্রয়ী এবং এই চুলাটি ধোয়া হয় না, কালি হয় না এবং গন্ধ হয় না।
আচ্ছা
এবং আপনার জি
ওকে, তাইলে হিসাবে যেহেতু চলে আসলাম, একটা মিডিয়াম ফ্যামিলিতে ধরেন আমার একটা ফ্যামিলি যেখানে আমার একটা সিলিন্ডারে হয় না, আমার একটা সিলিন্ডারে বেশি লাগে, তো একটা সিলিন্ডারের দাম হচ্ছে ধরেন পনেরোশো টাকা, তাহলে দুইটা সিলিন্ডারের দাম হয় তিন হাজার টাকা।
জি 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 তিন হাজার টাকা
এভারেজে আমার একটা থেকে দুইটা সিলিন্ডার প্রতি মাসে লাগতেছে, তো দুই থেকে তিন হাজার টাকা খরচ হয়।
লাগে। যে আপনার যদি দুই থেকে তিন হাজার টাকা খরচ হয় তাহলে আমাদের এখানে কত খরচ হবে, এটাই নিশ্চয়ই কোয়েশ্চেন।
Yes yes.
আমাদের এখানে আপনার হচ্ছে যে যদি সর্বোচ্চ তিন থেকে চারশো টাকা তাহলে খরচ হবে। যদি আপনার এক সিলিন্ডারে হয় দুই হাজার টাকা, তাহলে আমি বলবো আড়াইশো থেকে তিনশো, আর যদি সিলিন্ডার দুইটা লাগে তাহলে হয়তো তিনশো থেকে চারশো টাকা টাচ করতে পারে।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে মাত্র তিন থেকে চারশো টাকা বা দুই থেকে তিনশো টাকাই সারা মাসে রান্না হয়ে যাবে।
জি জি সারা মাস রান্না হয়ে যাবে। জি
আচ্ছা, এটা তো বাসা বাড়িতে ব্যবহার করার জন্য,
বাসা বাড়িতে ব্যবহারের জন্য। এর থেকে এবং যদি বলি যে না কোনো টাকাই লাগবে না, কোনো টাকাই লাগবে না, যাদের বাসা বাড়িতে লাকড়ি আছে তাদের কাছে কোনো টাকা লাগবে না, বিনা খরচে।
মানে বিনা খরচে রান্না। আচ্ছা
কেন দুই থেকে তিনশো তিনশো টাকা লাগবে সেটা হচ্ছে যে আপনার লাকড়ির খরচ। আমি যদি একটু লাকড়ি দিয়ে দেখা দর্শককে দেখাই, আমাদের এখানে লাকড়ি নাই ঠিকঠাক মতো। এই যেমন আমি অল্প একটু লাকড়ি দিয়ে কিন্তু আপনার এটা চালাইতে পারছি, যেমন এখানে এটা দিয়ে দিলাম, হ্যাঁ এখানে আমি দিয়ে দিলাম, এটা কিন্তু দাও দাও করে আগুন জ্বলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দেওয়া মাত্র কিন্তু দাও দাও করে আগুন আগুন জ্বলে গেছে, সাথে সাথে আপনার আগুন জ্বলে গেছে।
ওরে ভাই, মানে দেওয়ার সাথে সাথেই, মানে কোনো প্রকার ফু দিতে হয় না।
যে কোনো ফু দিতে হবে না, কারণ আপনার হচ্ছে যে এয়ার কুলার ফ্যান আছে, এই যে আমি দেখতে পাচ্ছি ফ্যান, এই ফ্যানেই কিন্তু আপনার হচ্ছে যেখানে অক্সিজেন প্রেশারাইজ করছে, কোনো রকমের আপনার হচ্ছে যে ফু দিতে হচ্ছে না। মাটির চুলায় যেরকমের আপনার হ্যাসেল থাকে না যে ওই ফু দেওয়া লাগবে, তারপরে আপনার হচ্ছে যে বাতাস দেওয়া লাগবে, ওই রকমের কোনো আপনার হচ্ছে যে কারসাজি নাই।
আচ্ছা
একটু লাকড়ি দিয়ে দেবো, ধাউ ধাউ করে আপনার আগুন জ্বলে যাবে। এখানে আমি একটু লাকড়ি দিয়ে দিই, দেখেন আগুনের তাপ বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি
ওকে। কিন্তু ভাই এইখানে তো দেখতে পাচ্ছি একটা ফ্যানের মাধ্যমে আপনার মানে আগুনটা জ্বলতেছে।
জি ফ্যানের মাধ্যমে আগুনটা জ্বলতেছে।
এখন এই ফ্যান চালাইতে তো কারেন্ট লাগবে, তাহলে বিদ্যুৎ বিল আসবে না?
জি কারেন্ট লাগবে, হ্যাঁ বিদ্যুৎ বিল আসবে, কিন্তু মাত্র পাঁচ থেকে ছয় টাকা, ওইটা কোনো হিসাবের এক কাপ চায়ের টাকা প্রতি মাসে ভাই, প্রতিদিন কিসের, প্রতি মাসে, প্রায় প্রত্যেক মাসে ভাই সর্বোচ্চ আপনার হচ্ছে পাঁচ সাত টাকা বা দশ টাকা কারেন্ট বিল আসবে।
মানে প্রতিদিন? কি বলেন ভাই,
কারণ এই দেখেন, এই যে একটা অ্যাডাপ্টারের মাধ্যমে চলতেছে, এই যে এই দুটা অ্যাডাপ্টারের মাধ্যমে চলছে।
মানে এই আচ্ছা অ্যাডাপ্টারের মাধ্যমে চলতেছে।
সেটা মাত্র পয়েন্ট আপনার হচ্ছে টুয়েলভ ভোল্ট, মানে জিরো পয়েন্ট টুয়েলভ ভোল্ট মাত্র। হ্যাঁ, অর্থাৎ এটা হচ্ছে একটা রাউটারেও এর থেকে আপনার হচ্ছে ভালো, আপনার হচ্ছে যে ভালো মানের, আপনার ভালো মানের বলতে ভালো চার্জ খায় এরকমের আপনার হচ্ছে যে অ্যাডাপ্টার ব্যবহার করে।
আচ্ছা, মানে শুধুমাত্র একটা ছোট একটা ফ্যান চালানোর জন্য মাত্র মাসে পাঁচ থেকে দশ টাকা কারেন্ট বিল আসবে,
মাত্র পাঁচ থেকে দশ টাকা কারেন্ট বিল আসবে। জি,
কিন্তু কারেন্ট গেলে তো এই চুলা চলবে না।
কারেন্ট গেলেও আপনার এই চুলা চলবে, কারণ আমরা দিয়ে দিচ্ছি আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি, সেই ব্যাটারির মাধ্যমে কিন্তু আপনি চালাইতে পারবেন। আমরা একটা ব্যাটারি দিয়ে দিব, অনেক ছোট বড়, যে আমরা ব্যাটারিটা দেখাই, আমাদের এখানে ব্যাটারি আছে নিশ্চয়ই, আমরা ব্যাটারিটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, দেখাই দেখাই ব্যাটারিটা। আচ্ছা, মানে কারেন্ট গেলেও চুলা বন্ধ থাকবে না।
জি, যে কারেন্ট গেলেও চুলা বন্ধ থাকবে না। কই ব্যাটারি কই? এই যে যেমন এই যে একটা ব্যাটারি আছে, হ্যাঁ, এই ব্যাটারির মাধ্যমে কিন্তু আপনার চলবে।
আচ্ছা,
এই যে ব্যাটারিটা আমি দেখাই দিচ্ছি দর্শক,
মানে কারেন্ট যদি চলে যায় এই ব্যাটারির মাধ্যমে আপনার চলবে,
চলবে। এবং এই ব্যাটারি কিন্তু আপনার হচ্ছে রিচার্জেবল, আপনি কিন্তু যতবার ইচ্ছা ততবার রিচার্জ করে, মানে বারবার চার্জ করে কিন্তু আপনি আবার চালাইতে পারবেন। এটা মোবাইলের মতো, এক্স্যাক্টলি ফোনের মতো বারবার চার্জ করে কিন্তু আপনি চালাইতে পারবেন সেই ব্যাটারি।
মানে মোবাইলের মতো। আচ্ছা, মানে বারবার আপনি চার্জ করে ব্যাটারিটা চালাইতে পারবেন।
জি
আচ্ছা, চলে আসি তাহলে ভাই, এখানে তো নষ্ট হওয়ার কিছু নাই, কারণ এখানে
না, নষ্ট হওয়ার কোনো কিছুই নাই ভাই, নষ্ট হওয়ার কোনো কিছু নাই। এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে উন্নত মানের এসএস স্টিলের তৈরি। হ্যাঁ, যে এসএস স্টিলের তৈরি, অর্থাৎ মরিচা ধরবে না, আপনার হচ্ছে কোনো রকমের নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
স্টিলের তৈরি, আর এটা হচ্ছে লোহার তৈরি,
জি, এটা হচ্ছে এমএস স্টিলের তৈরি। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
এম এস স্টিলের তৈরি। আচ্ছা, তাহলে নষ্ট হওয়ার মধ্যে হইতে পারে ব্যাটারি আর ফ্যানটা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
ব্যাটারি আর ফ্যান। জি, ব্যাটারি ফ্যান নষ্ট হইতে পারে, তাহলে হচ্ছে তারা কি চুলা চালাবে না? অবশ্যই চালাবে। আমরা ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি। ছয় মাসের মধ্যে যদি কোনো কিছু হয়, আমরা অবশ্যই আমাদের নিজের খরচে তাকে আমি রিটার্ন করব।
রিটার্ন করে দিবেন।
জি, অবশ্যই আমি তাকে হচ্ছে আরেকটা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইটা তো ধরেন সিঙ্গেল চুলা, এটা হচ্ছে বাসা বাড়িতে ব্যবহার করার জন্য।
সিঙ্গেল চুলা, যে বাসা বাড়িতে ব্যবহার করার জন্য, বা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য, হ্যাঁ, ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে করতে পারবে, কোনো সমস্যা নাই।
এটা ডাবল চুলা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য। এটা ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যাবে, কালি ধোয়া হবে না।
না, ধোয়া হবে না, কালি হবে না, গন্ধ হবে না। আমাদের চুলা ম্যাজিক চুলা শুধুমাত্র এই কারণেই।
আচ্ছা, এর থেকে বড় বড় চুলা আছে আপনার কাছে?
জি, অনেক বড় বড় চুলা আছে ভাই। এই যেমন আপনার পাশে কিন্তু একটা চুলা আছে, আপনার হচ্ছে যে পনেরো ইঞ্চি বার্নারের চুলা, এটা কিন্তু কমার্শিয়াল চুলা, ফ্যামিলির জন্য না এটা।
এর এর থেকে বড় নাই?
হ্যাঁ, এর থেকে অনেক, এর থেকে হাজার গুণ বড় আছে। আপনার হচ্ছে যে আপনার অনেক বড় বড় চুলা আমি দেখাচ্ছি এখানে। এই যে দেখেন, এই যে দেখেন, এখানে আপনার হচ্ছে যে অনেক বড় বড় চুলা আছে।
আচ্ছা, এইখানে কিন্তু দেখেন অনেক বড় বড় চুলাগুলাও কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
যে
মানে এই চুলাগুলো আসলে মানুষ কি মানে বিজনেস পারপাস কিনে নাই?
বিজনেস পারপাস কিনে ভাই, এগুলো আমরা এই জন্য নাম দিয়েছি কমার্শিয়াল চুলা। এগুলো ধরুন আপনার হচ্ছে যারা কমার্শিয়ালি চিন্তা করে, যেমন আপনার হলো যে যারা আপনার হচ্ছে যে হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, তারপরে আপনার হচ্ছে যে যারা আপনার হইলো কি বলে ইউনিভার্সিটির হল, তারপরে বিভিন্ন আপনার হচ্ছে যে বিভিন্ন বড় বড় আপনার হচ্ছে ফ্যাক্টরি, যেমন ওষুধের ফ্যাক্টরি, তারপরে আপনার হলো যে আছে চানাচুরের কারখানা, নানা রকমের ফ্যাক্টরিতে কিন্তু আপনার হচ্ছে এগুলো ইউজ হয়। মিষ্টির কারখানা, তারা মূলত এই চুলাগুলো ইউজ করে।
আচ্ছা,
যে
এখন আপনাদের কাছ থেকে এই চুলাগুলো কিনে নেওয়ার পরে এই যে বিভিন্ন কারখানার কথা বললেন, তাদের খরচ কিরকম কমছে এটা জানাইছে আপনাদের?
জি জি বাই খরচ সত্তর থেকে আপনার আশি গুণ কমে গেছে।
যেমন
যেই যেই কারখানায় বা যেই হোটেলে ধরেন এক লাখ টাকার আপনার গ্যাস পড়তো, সেই হোটেলে এখন সর্বোচ্চ আপনার দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হয়।
এক লাখ টাকার খরচ নেমে আসছে মাত্র দশ হাজারে, এতই সাশ্রয়ী।
দশ হাজারে ভাই, দশ হাজারে নেমে আসছে, এত নেমে আসছে।
কারণ মাটির চুলায় যে লাকড়ি পড়ে তার থেকে আপনার হচ্ছে যে অনেক গুণ কম লাকড়ি পড়ে আমাদেরটায়।
আচ্ছা, মানে এই চুলায় লাকড়ি কম লাগার কারণ কি?
জি, লাকড়ি কম লাগার একটা কারণ হচ্ছে দেখবেন আপনার হচ্ছে যে মাটির চুলায় আপনার লাকড়ি অনেক বেশি লাগে, কারণ আপনার হচ্ছে যে ও শুধুমাত্র লাকড়িটাই পড়তে থাকে। আর আমাদের এখানে কিন্তু আপনার হচ্ছে যে যে প্রযুক্তিটা আমরা বানাইছি, এই যে এখানে যেমন একটা প্রযুক্তি আছে, আচ্ছা প্রযুক্তির কথাটা না বলি, এটা আপনার সিক্রেট থাকে আমাদের ব্যবসায়িক পারপাস, কিন্তু লাকড়ি পড়বে না এটুকু বলে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
যেমন এই যে দেখেন যেই ফোর্সটা পাবে মাটির চুলার থেকে কিন্তু অনেক অর্ধেক সময় আপনার হচ্ছে যে
আচ্ছা ভাই লাকড়ি তো শেষ, এখন জ্বলবো না?
অবশ্যই জ্বলবে। আমি এই যে দেখেন ছোট্ট এক টুকরা লাকড়ি দিয়ে দিই, আপনি দেখেন দিয়ে দিই, আপনি একটু খেয়াল করেন যে হচ্ছে যে জ্বলে কিনা।
আচ্ছা,
আপনি জাস্ট এই যে এখানে তিরিশ সেকেন্ড আপনি ধরে রাখেন, আগুন ছাড়াই প্রচুর হিট।
ওরে ভাই আগুন আগুন ছাড়াই যে হিট হইছে, ওরে বাবা,
হ্যাঁ, আগুন ছাড়াই প্রচুর হিট। আপনি একটু খেয়াল করেন যে আপনার হচ্ছে যে কয়েক সেকেন্ডের মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার হচ্ছে যে আগুন ভরে যাবে এখানে।
এটা ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন দর্শক, একটু দেখায় অপেক্ষা করি, আপনাদেরকে দেখাই ভালো করে। দেখেন, ও রে, মানে কোনো প্রকার ফু দিতে হইলো না, এমনি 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 চলে গেল।
দেখছেন দর্শক, এই যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার হচ্ছে যে না কোনো ফু দিতে হবে না, একদম এমনি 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 জ্বলবে।
ও রে চমৎকার চুলা ভাই।
জি জি জি,
আচ্ছা, তো এটার দাম দর কি অনেক বেশি হবে?
না ভাই দাম দর বেশি হবে না। গ্যাসের চুলায় যেখানে প্রত্যেক মাসে দুই হাজার টাকা খরচ হচ্ছে বা তিন হাজার টাকা খরচ হচ্ছে, সেখানে আমাদের এখানে খরচ হবে দুইশো থেকে আড়াইশো টাকা। হ্যাঁ, চুলার দাম তো বেশি হবে না।
আড়াইশো টাকা
তারপর আমি বলে দিচ্ছি, এই যে দেখেন এই যে আমাদের সিঙ্গেল চুলাটা, হ্যাঁ এটার দাম হবে আপনার সর্বোচ্চ আপনার তিন হাজার আটশো টাকা আমাদের এটার দাম।
এই সিঙ্গেল চুলাটা,
হ্যাঁ, তিন হাজার আটশো টাকা।
এটার দাম তিন হাজার আটশো।
জি, ডাবল চুলাটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই ডাবল চুলাটার দাম এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। আর এটা,
এটা হচ্ছে সেমি কমার্শিয়াল যে চুলাটা। এখানে একটা মজার ব্যাপার আছে, আমি একটু দেখাই।
হ্যাঁ,
এই দেখেন এই একটা পকেট আছে, হ্যাঁ এই যে পকেট দিয়ে কিন্তু আপনি লাকড়িটা দিয়ে দিতে পারতেছেন।
এইখান দিয়ে মানে লাকড়িটা দেওয়ার ব্যবস্থা।
হ্যাঁ জি, এই চুলার দাম হচ্ছে ছয় হাজার আটশো টাকা, এটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এই চুলার দাম কত? আর এটার দাম নয় হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, আর হচ্ছে বড় বড় চুলা কিনতে চাইলে কি আপনাদের সাথে কথা বলতে হবে?
হ্যাঁ, আমাদের ভিডিওতে যেই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনি কল দিলেই হবে। কল দিলেই হচ্ছে যে আমাদের সাথে বিস্তারিত আপনি কথা বলতে পারবেন এবং অর্ডার করতে পারবেন কিন্তু সারা দেশে।
আচ্ছা, মানে এই চুলাগুলো এই ভিডিও দেখার পরে যারা আসলে কিনতে চাইবে, আচ্ছা তার মধ্যে একটু ফাঁকে দেখে নিয়েই দেখেন দর্শক, মানে আমি কিন্তু আজকে চলে আসছি সরাসরি হচ্ছে একটা একবারে কারখানার ভেতরে।
হ্যাঁ জি,
এখানে কিন্তু ভাইরা দেখেন এই যে কত কত মানে চুলা বানানোর জন্য জিনিসপত্র বানায় রাখছে, প্রোডাকশন রেডি করতেছে।
ওই তো প্রোডাকশন আমরা রেডি করতেছি আর কি।
দেখেন এখানে কিন্তু দেখেন কত চুলা, আবার এই দিকেও দেখা যাচ্ছে দেখেন অনেক অনেক চুলা আছে ভাইদের কাছে, মানে সবকিছু এতগুলা বানাইছে, তার মানে সেল কিন্তু আছে প্রচুর, আর না হলে কিন্তু এত এত চুলা কিন্তু ওনারা অগ্রিম বানায় রাখতো না। দেখেন ও রে চমৎকার। আচ্ছা, এই ভিডিও দেখার মাধ্যমে যারা আপনার কাছ থেকে চুলাগুলো নিবে তারা কিভাবে নিবে,
হ্যাঁ আচ্ছা, ভিডিওতে যেই নাম্বার থাকবে সেই নাম্বারে আমাদেরকে কল করে তার নাম, তার ঠিকানা এবং আপনার হচ্ছে তার ফোন নাম্বারটা দিলেই আমরা কিন্তু তার বাসায় চুলা দিয়ে আসবো।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
না, কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে একশো টাকা মাত্র, হোম ডেলিভারি কিন্তু, হোম ডেলিভারি ঢাকার ভিতরে মাত্র একশো টাকা, আর ঢাকার বাইরে যাবে সর্বোচ্চ দুইশো টাকা।
আচ্ছা, ও এই খরচ, মানে বাদ বাকি টাকা চুলা হাতে পাওয়ার পরে দিতে পারবে।
এই খরচ, আর কোনো খরচ নাই। যে চুলা হাতে পাবে তারপরে দিবে, যেটাকে মানে ক্যাশ অন ডেলিভারি বুঝি আর কি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
ওকে ওকে, সরাসরি যারা আপনার কারখানায় আসবে তাদেরকে ঠিকানাটা বলে দিবেন।
যে হ্যাঁ, সরাসরি আমাদের কারখানায় এসে চুলা জ্বালিয়ে দেখে ভালো লাগলেও কিন্তু আপনি নিতে পারবেন। হ্যাঁ, আমাদের ঠিকানাটা আমি বলে দিই, ঠিকানাটা হচ্ছে Dhaka Mohammadpur Basila city housing, city housing এর নয় নাম্বার রোড, আঠারো নাম্বার বাড়ি হচ্ছে আমাদের অফিস।
ওকে দর্শক, যাদের আসলে দেখেন জ্বালানি খরচের কারণে ব্যবসায় অনেক ক্ষতি হচ্ছে, যারা হচ্ছে দেখেন যে গ্যাসের খরচের কারণে আপনাদের লাভ মানে আপনাদের ব্যবসায় আপনারা লাভ করতে পারতেছেন না, অথবা ফ্যামিলিতে গ্যাসের খরচটা বেড়ে গেছে, তারা কিন্তু এই চুলাগুলো নিয়ে ব্যবহার করে দেখতে পারেন।
বেড়ে গেছে। যে জি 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 অবশ্যই দেখতে পারেন। এবং হচ্ছে যারা একটু সাশ্রয়ী মানুষ এবং যারা পরিবেশ বান্ধব এবং হচ্ছে যে যারা স্বাস্থ্য সচেতন, তারা কিন্তু খুব ইজিলি আমাদের এই চুলা ব্যবহার করতে পারেন।
আর বিষয়টা আরেকটা বিষয় না বললেই না, গ্যাসের চুলার সিলিন্ডার বিস্ফোরণ হয়ে দিন দিন মানে প্রতিদিনই দেখা যায় যে কোনো না কোনো দুর্ঘটনার খবর আসে।
হ্যাঁ, সারা সারা বছরে দেখা যাচ্ছে হাজার হাজার দুর্ঘটনা ঘটে, আমাদের এই চুলাতে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটবে না, কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই।
আপ আপনাদের এই চুলায় সমস্যা নাই?
জি
আচ্ছা আচ্ছা, তো আপনার ট্রাই করে দেখতে পারেন দর্শক। আজকে এইখানেই বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।